গাজায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা বাংলাদেশ সরকারের। অবরুদ্ধ gaza উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা, গণহত্যা এবং মানবাধিকারের চরম লঙ্ঘনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার। সোমবার এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঘোষিত যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী যে সামরিক অভিযান চালাচ্ছে তাতে নিহত হয়েছে বহু ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এই সহিংসতা শুধু মানবিক বিপর্যয় ডেকে আনেনি, বরং আন্তর্জাতিক মানবিক আইনকেও উপেক্ষা করেছে। বাংলাদেশ সরকার স্পষ্ট ভাষায় বলেছে, ইসরায়েলের এই গণহত্যা, বিশেষ করে ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকায় নির্বিচার বিমান হামলা, একটি জাতিগত নির্মূল অভিযানের শামিল। মানবিক সহায়তা বাধাগ্রস্ত হওয়ায় গাজাবাসী আজ এক ভয়াবহ সংকটে। বাংলাদেশ জোর দাবি জানিয়েছে, ইসরায়েল যেন অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করে সর্বোচ্চ সংযম দেখায় এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়। একই সঙ্গে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি বাস্তবায়ন করে এবং গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে কার্যকর উদ্যোগ নেয়। বাংলাদেশ পুনর্ব্যক্ত করেছে, উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতি বাংলাদেশের অটল সমর্থন রয়েছে। মধ্যপ্রাচ্যের টেকসই শান্তি প্রতিষ্ঠায় সংলাপ ও কূটনীতির পথেই সমাধান সম্ভব, এমন বার্তাই বিশ্ববাসীকে দিয়েছে বাংলাদেশ। তানভীর আহমেদ, দৈনিক সকাল, ঢাকা।